আমরা বানাচ্ছি মাছের ডিমের ছুপারুস্তম ফ্রাই। তার জন্য আমরা নিচ্ছি মাছের ডিম, নুন হলুদ আন্দাজ মতো, একটু আদা কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি। আর এটা ব্যাটারটা করার জন্য আমরা নিচ্ছি কসুরি মেথি, নুন হলুদ, একটু কাঁচা লঙ্কা কুচি, আর ময়দা, কর্নফ্লাওয়ার, আর গোবিন্দভোগ চালের গুঁড়ো, আর একটু গোলমরিচ গুঁড়ো, আর একটু জিরে গুঁড়ো, আর বেসন। সব দিয়ে আমরা একটা ব্যাটার বানাবো। এর মধ্যে একটু সাদা তেল দেবো, দিয়ে ব্যাটারটা বানাবো। গরম সাদা তেল দেবো, তাহলে মচমচ করবে। আর যেটার ভিতর ওই ডিমের এইটা দেবো পুরটা, সেটা হলো বাঁধাকপি পাতা। বাঁধাকপি পাতাটাকে নুন আর মিষ্টি দিয়ে একটু ভাপিয়ে রেখেছি। তারপরে কেমন করে বানাচ্ছি আপনাদের দেখাচ্ছি, চলুন। সব মাছের ডিমের সঙ্গে যে মশলাগুলো রেখেছি, সে ধনে পাতা, পেঁয়াজ, আদা সব কুচি, লঙ্কা কুচি সব একসাথে দিয়ে এটা ভালো করে চটকে মেখে নিচ্ছি ডিমের সাথে। মেখে নিয়ে আমরা যতজন ততটা ভাগ করছি, আমরা তিনজন, চার পিস করলাম। এগুলোকে ওই বাঁধাকপি পাতাটার মধ্যে মুড়িয়ে নিয়ে তারপরে আমরা ভাজব। করে আমি আসছি। ওই যে ডিমের মশলাটা করে নিলাম, সেটাই বাঁধাকপি পাতাটা আছে, বাঁধাকপি পাতাটাকে এমনি করে ধরলাম, ভালো করে দেখে নিন, করে ধরে এর মধ্যে ডিমের ওই মশলাটা গোটাটা দিয়ে দিলাম। আর এদিক দিয়ে তেল বসিয়ে দিয়েছি, এটাকে ভালো করে মুড়িয়ে সুন্দর করে সুন্দর করে মুড়াই মুড়িয়ে নিয়ে ব্যাটার বানিয়ে রেখেছি, ওই ব্যাটারে চুবিয়ে দেবো। এই যে ব্যাটারে চুবিয়ে আর ওই গরম তেল তেল গরম করতে দিয়েছি, ওখানে দিয়ে দেবো। এবার এটা আস্তে আস্তে হবে আর একদম ফুলে যাবে পকোড়াটা।
এই যে আস্তে আস্তে হবে। আর আমি আবার উল্টে দিচ্ছি। এটা একদম ধিমি আছে করব, দেখবেন একদম ফুলে গোল গোল হয়ে যাবে। হয়ে যাবে। এপিট ওপিট করে ভালো করে ভাজবো, ভেজে আমি আপনাদের দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। মাছের ডিমের পকোড়া ছুপারুস্তম কমপ্লিট হয়ে গেল। দেখুন দেখতে খুব সুন্দর লাগছে। এটা শুধু মুখেও খাওয়া যাবে, গরম ভাত দিয়েও মেখে খাওয়া যাবে। আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয় আর আমাকে জানাবেন।